তো সিয়াম দেখ করে নিয়ে রাখা দে।
তো আমার
মাশাআল্লাহ, ফার্স্টে হচ্ছে হরিণের দেখা পেয়ে গেলাম।
তুই যে দুর্লভ প্রাণী রেখেছিস তোর রাখতেও দিতে রে।
আমি আসছেন অজগর
এই যে সিয়াম, এই যে তোর দেখ দেখ, এই যে তোর বন্ধু
হ্যাঁ ও মা গো,
ওট পাখি।
এই দেখলাম রাতের ঘুম আরাম হয়ে গেল।
কামড় দিব। সিয়াম আয়, কামড় দিব না, হাত দে একটু আদর করে দে ওরে।
হরিণের মাংস শুনছি মজা,
এগুলো তো বাদাম খায়, বাদাম।
সিয়াম একটু আদর করে দে ওরে, হাত দিয়া একটু হাত দিয়ে আদর করে দে ওরে।
খাইছিলাম একবার টক টক। হ্যাঁ শয়তানা লাগলো নাকি?
এগুলো বাদাম খায় তো।
এটা ইমু পাখি, কিন্তু এদের ডাক নাম না জানি কি এটা দিচ্ছিল, উট পাখি, উট পাখি।
ওট পাখি না, ওট পাখি
ইমু তো একটা মাইয়ের নাম না। এ এ এই বেড়া সন্নি ভাই, এনে তো ভিডিও দেখছেন ভাই, আল্লাহ কি মানে আল্লাহ কি নির্দয়, এদের কাপল মানে আমরা সিঙ্গেল, আমরা মানে এরা কি প্রেম প্রীতি হচ্ছে, ওই দেখেন ওই এরা এরাও সিঙ্গেল। তবে একটা একটা কথা ঠিক,
হ্যাঁ,
একটা কথা ঠিক যে বিয়া করার পরে কেউ যে আসলে খুশিতে থাকে না, এটা ওই হরিণ দুটোকে দেখা গেলে বোঝা যায়।
হুম,
একটা মেয়ে ওদিকে, একটা ছেলে ওদিকে। ওই দেখেন ছেলে মেয়ে কথা সহজ না। আমি অনেক খুশি, একদিক দিয়ে একই খুশি যে সিঙ্গেলরা অন্তত এইবার আমি ঝগড়াঝাগড়ি কোনো নাই। দেখেছেন বদ্ধ ঘরে ঝগড়া লেগে থাকে, এবার বোঝে না আমাদের কি অবস্থা হবে। দেখি বাকিগুলো কি অবস্থা।
খালি কাপড়, যেখানে যেখানে খালি কাপড়। হ্যাঁ, এইখানে এই যে দেখতে পাচ্ছেন কাপড়।
এইখানে বলে দেখছেন, আহারে এই
পুষ্পাঞ্জলি মুখ খাবার মানে এগুলা কি আবার?
এগুলো জন্য পানি হতে পারে সম্ভবত। এটার নাম আছে, এটার নাম সম্ভবত আছে আপনার ইয়াতে মায়া হরিণ, মায়া হরিণ।
মায়া হরিণ, আসলে দেখতে খুবই মায়াবী।
দেখতে মায়া লাগে।
ও
হ্যাঁ আসলে দেখতে অনেক মায়া লাগে।
কি হইছে?
কি দেখিতা
কি আরো পড়তেছে নাকি?
না, হ্যাঁ, এটা স্যাঙ্গা ঘুরতেছে।
কি
আরো আরো উপরে।
মাঝখানে দাঁড়িয়ে দাঁড়ান।
দেখি কিছু বলো ভাই,
আচ্ছা ঠিক আছে। হুম লিসনার্স ভিউয়ার্স, এই মাছগুলো অনেক সুন্দর দেখতে। আমরা এতক্ষণ মায়া হরিণ ওগুলা প্রদর্শন করলাম। এই মাছগুলো আসলে সামুদ্রিক মাছ, অনেক সুন্দরই আছে। আপনারা এই মাছগুলো দেখতে পারেন। তারপর পাশে বিভিন্ন রঙের টিয়া পাখি আছে, হ্যাঁ, তারপর আরো অনেক ধরনের পাখি আছে। আপনারা যদি চিড়িয়াখানা কখনো না যেতেন তাহলে আমি মনে করি শ্রীমঙ্গল আসলে এই চিড়িয়াখানাটা অবশ্যই একবার ঘুরে দেখতে আসতে পারেন।
ভিজিট করে যাবেন অবশ্যই।
এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, তোতা আছে, তারপরে অনেক রঙের পাখি আছে যেগুলো আপনি কখনো দেখতেও পাননি। এই যে এই টিকা পাখিগুলো, এগুলো অনেক দেখতে মায়া মায়া লাগে দেখতে। তার নাম সিয়াম।
অনেক বড়।
আমি এর আগে সোনালি মথুরা, এর একটা ছবি তুললাম আলাদা করে।
সোনালি। কি রে ভাই, দুইটা দুই কালার কেন?
দুইটা দুই কালার, এরা আসলে বিরল প্রজাতির প্রাণী তো, একটা ছেলে আর একটা মেয়ে এরম হবে আর কি।
বন বনে। হুম হুম।
আহ মিঙ্গেল
তিতির, সবুজ তিতির।
সবুজ তিথি, এই তিথির আসলে আমাদের মতো হয়ে থাকে সিঙ্গেল, কখনো মিঙ্গেল। ওই ওই তো আহারে, এখানেও মিঙ্গেল। তিথি তোকে বুঝেছি তুই রইলি,
তিতিরেরও আবার বলো কি?
তিথি তোকে বুঝেছিলাম তুই বিথি হবে, কিন্তু না, তুই তিথি হলি সবসময়। আহ
এটা কি আবার?
তাহলে এটা মনে হয় আমাদের বন্ধু নীল মাথার তিথি। এ এটাই আমাদের মতো একমাত্র একটা তিথি আছে যে আমার মনের মতো তিথি তুই এদিকে আয়, তোকে আমি বিথি বানাবো।
ওরে কাঠবিড়ালি, ওই পাশ দিয়ে কাঠবিড়ালি।
হুম, কাঠবিড়ালি এটা তো কমন, তবে এই নীল মাথার তিথিগুলা একটু দেখতে গেলে আনকমন।
এটা
অনেক দিন থেকে বেশি দেখছি না। এই এই বেটা,
কাছে যাও, কাছে যাও, এদিকে আসো কাছে।
এই বেটা ওঠ, খাইয়া দা দেশের খানা নিয়ে নষ্ট করতেছে। এ বেটা এই,
এই
এ ওঠ,
হে বেটা, এই
ওঠ বলছি, ওঠ।
যন্ত্রটা একটু দেখাই, যন্ত্রটা যন্ত্রটা।
সাবধান সাবধান।
এ ভাল্লুক মেয়েটা, ভাল্লুক।
এটা কি ভাল্লুক? হ্যাঁ, আমি তো আমি তো শিম্পাঞ্জি এরকম তার কথা না, এত কালো লোম।
হ্যাঁ এবার আমরা ঘুমা না ঘুমাই তোরা দেখতে পাইছি। ওঠ বেটা,
এবারে এমন কষ্ট আছে। সিঙ্গেল ভাই, ভাই কি বলবো ভাই, আমাদের মতো সিঙ্গেল প্রাণীদের ভিতর সিঙ্গেল মিঙ্গেল আছে ভাই।
সিঙ্গেল।
আমাদের অবশ্যই এদের সচেতনতা দূর করতে হবে ভাই, এদের সচেতনতা তৈরি করতে হবে। প্রাণীদেরও আমাদের মতো হৃদয় আছে। এ ভাই ওঠ ভাই, তোদের সঙ্গ দিতে এসেছি আমরা, আমরা তোর মতো সিঙ্গেল অত বাজার।
ওঠা ওঠা, এই বেটা
ভাই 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 ওঠ, আর কান দিস না, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, তুই ওঠ, আর কান দিচ্ছে, আর কান দিচ্ছে, আমরা এসে পড়েছি তোর জন্য, তোকে সঙ্গ দেওয়ার জন্য আমরা এসেছি।
ওঠো ওঠো। হাসি দেয়, হাসি দেয়, হাসি দেয়, ও হাসি।
কথা মনে পড়ছে। আরে কেদাম কান্তাছে মনে হয় সিঙ্গেল লোক।
অবস্থাটা দেখেন কি এটা,
ও সিয়াম,
কান্তাছে একসময় সিঙ্গেল হওয়ার কারণে কান্তা।
এই সিয়াম,
এই দেখছো শুভ, এই
সিয়াম, ও সিয়াম,
আল্লাহ উঠেছে।
সিয়াম, হুম সিয়াম, সিয়াম,
এইগুলা কিন্তু খারাপ আছে এবার।
না কই ডাইনি সিয়াম সিয়াম সিয়াম।
সিয়াম, তুই কালো গেঞ্জি পরছো তো? কালো গেঞ্জি পরছো।
আহ আজকে কালো গেঞ্জি পরে এই একটা আসছি।
এই যে দেখো,
খাটাস
এটা কি তা?
কি
খাটাস খাটাস।
খাটাস খাটাস,
হাঁটার
খাটাস খাটাইয়া তাল খাটাস, এটি তাল শ্বাস করে খাইয়া।
মুরগি টুরগি মুরগি টুরগি ধরে লয়ে যায়।
হুম, আর এলো খরগোশ, মরা খরগোশ,
এই যে ইগল পাখি ভাই,
হুম না,
ইগল পাখি জানো, ইগল পাখির একটা বৈশিষ্ট্য আছে, স্পেশাল বৈশিষ্ট্য আছে।
অনেক দূর থেকে
অনেক দূর থেকে,
এই যে তাকাই আছে।
এবং এরা হচ্ছে অনেক চালাক হয়।
অনেক দূর থেকে আছে না, এ ওর শিকারের শিকারের টার্গেট করে। এবং আছে না, ও ও অলওয়েজ ওর শিকারের আছে না এক ছোবলে ধরে, মানে এক ছোবলে,
এক সবল,
হুম হুম
মানে ও এক পাও দিয়ে আছে না, মানে বারবার ট্রাই করবো না, একবারই ধরবো, একবারই গ্র্যাব করবো পা দিয়া।
ওয়ান শট।
তুমি যদি খেয়াল করো, তুমি দেখছো মানে পায়ের যে ইয়াগুলো, অন্যান্য যে পাখির পা তুমি দেখো, টিয়া পাখির যে পাড়া আর ওর পাড়া দেখো, মানে ওর পাড়াই এমন ভাবে বানানো হয়েছে যে ও কোনো জিনিস খুব সহজেই ভাবে ধরতে পারবে। দেখো মানে ওর পাটা অনেকটা মুরগির মতো দেখতে, অনেকটা ইয়া শেপের। অন্যান্য পায়ের যে অন্যান্য অন্যান্য পাখির বা মুরগির বা অন্য জিনিসের দেখো কি পিছনের একটা পা কিন্তু ছোট থাকে, একটা পা একটু ছোট থাকে, কিন্তু ওর দেখো বাকি সবগুলো এটা বড় না।
ওইখানে চিলগুলো আছে। ওরে বাবা গো, হ্যাঁ
ওর চুজ দেখছো কি ডেঞ্জারাস।
চিল, এত কাছ থেকে চিল দেখবো এটা কল্পনাও করিনি। হ্যাঁ,
কাছ থেকে চিল আসলে আমারও কল্পনার বাইরে ছিল। দেখছেন চিলটা কিবা হা করে তাকিয়ে আছে।
একটা আঙ্গুল দিয়ে দেখো তো কি ঠোঁট দেয়নি।
হ্যাঁ, মিডল ফিঙ্গার দিতাম নাকি?
আঙ্গুল দিয়ে দেখো, দেও না, দাও মিডল ফিঙ্গার দিয়ে দেখো,
এ সবর সবর রেডি
একটা আঙ্গুল দাও না।
ভাই, আমার ডর লাগতেছে রে ভাই।
আরে সমস্যা কুদ্দুরে ঠোঁট দিব আমি, এটা মাথাটা ঘুরাইতেছে।
না না ভাই, রিস্ক নেওয়া দরকার। দেখছেন দেখছেন কি হবে, দেখছেন দেখছেন দেখছেন, অনেক সুন্দর আছে কবুতরটা।
মাশাআল্লাহ, এটা আবার কি কবুতর?
না ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ না পাতি হাঁস এটা মনে হয়।
পাতি হাঁস সম্ভবত তো মনে হয় না।
এই যে পাতি হাঁস, এগুলা উড়ে উড়ে।
পাতি হাঁস এটা না, পাতি হাঁস এটা, এটা কবুতর আর পাতি হাঁস।
কবুতর আর পাতি হাঁস কি?
এখন ওই দেন, ওইটা কি হলুদ কালার গাছ আছে, এই দেখছেন, এই দেখেন হলুদ কালার, এটার উপরে দেন আরেকটা আছে, এই দেখেন গুগু পাখি না, গুগুকে এত সুন্দর না।
উমা উমা, এগুলো মানে গুগু পাখি নাকি?
সিল। এই
এই একটা
এই বাড়ি কই তোমার?
কে
বাড়ি কই?
কালারুকা কালারুকা কালারুকা।
হ্যাঁ দেখতে আইছো তো সেরম দেখলা।
কালার।
মুরগি রেখে রাখছে ওই এই।
কই আল্লাহ রে,
তবে এই একটা হরিণ আমার অনেক পছন্দ হয়েছে।
তাই নাকি?
দেখছেন নি ভাই সিঙ্গি সিঙ্গি?
হ্যাঁ, এই শিংটাই, এটাই হচ্ছে দেখার মতো একটা হরিণ।
হুম, ভিডিও করেন তো।
ধরছি,
বাপরে বাপ, অনেক সতর্ক আছে তো বাঘের মতো ইয়া হারমাইনা থেকে আমাদের ধরতে, আর আমি তো মানুষই।
অনেক সতর্ক,
তবে দেই তো আরেকবার ট্রাই করে
আস্তে করে একবারে চাপ দিয়ে ধরো না ভাই, জাস্ট হালকা করে।
গুতা দিলে কিন্তু আবার তো ইয়ে একটা স্লাইড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কিভাবে আসছো দেখা যাচ্ছে, দেখেন এটা কিন্তু বোঝাতে চাইতেছে, ধরার চেষ্টা করবো। এটা কি শঙ্খিনী সাপ বা শাকিনী?
মাশাআল্লাহ, কঠিন ভাই, কঠিন।
ওরে মাশাআল্লাহ, এটা কি মরা না জিন্দা? এটা ব্ল্যাক মাম্বা নাকি?
জিন্দা জিন্দা। হ্যাঁ, ব্ল্যাক মাম্বা।
ব্ল্যাক মাম্বা।